চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সংঘর্ষের ঘটনায় প্রক্টরিয়াল বডিকে সন্ধ্যা ৬টার মধ্যে পদত্যাগের আলটিমেটাম দিয়েছেন শিক্ষার্থীরা। এর মধ্যে পদত্যাগ না করলে ৭টায় মশাল মিছিল ও প্রক্টর অফিসের সামনে রং ছিটানোর কর্মসূচি দিয়েছে তারা। বেলা 11:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার থেকে শুরু হয়ে কলা ও মানববিদ্যা অনুষদের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন আন্দোলনকারীরা। সংঘর্ষের ঘটনা নিয়ন্ত্রণে এবং বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে প্রশাসন ব্যর্থ বলেও অভিযোগ তাদের। অন্যদিকে কয়েকটি বিভাগে অনলাইন ও সশরীরে ক্লাস শুরু হয়েছে। বিশ্ববিদ্যালয়ে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে যৌথ বাহিনীর টহল চলছে। এদিকে সংঘর্ষের ঘটনায় আইসিইউতে চিকিৎসাধীন শিক্ষার্থী মামুনের মাথার খুলির একটি অংশ খুলে রাখা হয়েছে ফ্রিজে। অবস্থার অবনতি হওয়ায় গঠন করা হয়েছে মেডিকেল বোর্ড। আর শিক্ষার্থীদের সাথে গ্রামবাসীর সংঘর্ষের মামলায় গ্রেপ্তার ৮ জনকে ১০ দিন করে রিমান্ডে দিয়েছে আদালত।
প্রভিসি প্রশাসন এবং প্রক্টর স্যার ছিলেন ওইখানে, তো ওনারা যদি কার্যকরী পদক্ষেপ নিতেন তাহলে সংঘর্ষটা কোনোভাবেই এতটা বড় হয় না।
অধিকার সচেতন শিক্ষার্থীবৃন্দের ব্যানারে আজকে এই প্রোগ্রাম হচ্ছে। 7 দফা দাবির মধ্যে একটা প্রধানতম দাবি হচ্ছে যে প্রক্টোরিয়াল যে বডি, সেই প্রক্টোরিয়াল বডিকে পদত্যাগ করতে হবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সবশেষ পরিস্থিতি জানবো, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী শহীদুল ইসলাম। শহীদুল, শিক্ষার্থীদের বিক্ষোভের সবশেষ খবর জানাবেন।
আপনারা ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় দায়েরকৃত মামলায় গ্রেপ্তার আটজন গ্রেপ্তারের 10 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ সকালে পুলিশ আদালতে তাদের 10 দিনের রিমান্ড চায়। তো আদালত তাদের গ্রেপ্তারকৃত আটজনের 10 দিনের রিমান্ড মঞ্জুর করে। এদিকে বিশ্ববিদ্যালয়ে দুপুর 11:30 শহীদ মিনার প্রাঙ্গণ থেকে শুরু হয়ে একটি বিক্ষোভ মিছিল এবং অবস্থান কর্মসূচি পালন করে অধিকার সচেতন শিক্ষার্থীবৃন্দ নামে একটা সংগঠন। তারা সেখান থেকে বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষের ঘটনায় প্রক্টোরিয়াল বডিকে দায়ী করে তারা প্রক্টোরিয়াল বডির 6টার মধ্যে পদত্যাগ চায় এবং 6টার মধ্যে যদি প্রক্টোরিয়াল বডি পদত্যাগ না করে তাহলে হচ্ছে তারা আজ সন্ধ্যা 7টা নাগাদ বিশ্ববিদ্যালয়ের 0 পয়েন্ট থেকে মশাল মিছিল বের করবে এবং তারা সেটা শেষ করবে প্রক্টর অফিসের সামনে এসে। এবং প্রক্টর অফিসের সামনে থেকে তারা প্রক্টর অফিসে তারা আমার যেমনটা জানে প্রক্টর অফিসের প্রক্টরবৃন্দের প্রক্টোরিয়াল বডির যে চেয়ার আছে সেই চেয়ারে রং ছেটানো কর্মসূচি তারা দিয়েছে। এর আগে তারা বিশ্ববিদ্যালয়ে প্রথমে বিশ্ববিদ্যালয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যে বিক্ষোভ সমাবেশ শুরু হয় সেটা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কলা ও মানববিদ্যা অনুষদের সামনে এসে তারা অবস্থান কর্মসূচি বেশ কিছুক্ষণ তারা অবস্থান করে এবং তারা সেখান থেকে বিভিন্ন স্লোগান দেয়। এর মধ্যে তারা বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনা প্রক্টোরিয়াল বডির পদত্যাগ সহ 7 দফা দাবি পেশ করে। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে যে প্রক্টোরিয়াল বডির পদত্যাগ এবং ক্যাম্পাসে নিরাপত্তা জোরদার করা সহ 7 দফা দাবি জানান এবং বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনা নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে প্রশাসন ব্যর্থ বলেও তারা দাবি করেন। এছাড়াও বিশ্ববিদ্যালয় সংঘর্ষের ঘটনায় আহতদের মধ্যে দুইজন শিক্ষার্থী চট্টগ্রামের পার্কভিউ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। তাদের দুজনেরই আসলে বলা যায় এখন অবস্থা আশঙ্কাজনক। গতকালকে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছিল ইমতিয়াজকে নিয়ে, আজকে হচ্ছে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে মামুনকে নিয়ে। মামুনের মাথার খুলির একটা পার্ট ফ্রিজে রাখা হয়েছে, তার অবস্থা আশঙ্কাজনক হয়, আশঙ্কাজনক মেডিকেল বোর্ড গঠন করা হয়। এই ছিল আমার কাছে বিশ্ববিদ্যালয় থেকে সবশেষ খবর। করে।
শহীদুল, ধন্যবাদ আপনাকে।